হ্যালো ফ্রেন্ডস, দেখো তো আজকে কি বানাচ্ছি। এটা কি অনেকে চেনো, অনেকে চেনো না। যারা চেনো তারা তো চেনে, আর যারা চেনো না তাদের জন্য বলছি এটা লোটে শুটকি। আর এখন বলবে এইটুকু বানাচ্ছ? হ্যাঁ, এইটুকুই বানাচ্ছি, কারণ আমাদের ঘরে খাওয়ার লোক কম, তার জন্য শুটকি খাওয়ার লোক। কিন্তু আমি প্রচণ্ড ভালোবাসি, আমার ছেলেও খুব ভালোবাসে। তো সেই জন্য এটার মধ্যে লাগবে কি কি দেখো, পেঁয়াজ রসুন প্রচুর দিতে হয়। পেঁয়াজ রসুন টমেটো আর একটু শুকনো লঙ্কা কিছুটা পেস্ট করে নেব, আর কিছুটা কুচোনো দিব। আর এটা অনেকভাবে বানানো যায়, আমি হচ্ছে বেগুন কুচিয়ে বানাচ্ছি। এটা লবণ আর মিষ্টি মেখে মেখে রেখেছিলাম যাতে দেখো জলটা বেরিয়ে গেল। তো চলো বানিয়ে নিই। এটাকে পিস পিস করে কেটে আগে জলে ধুয়ে, মানে গরম জলে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে ভালো করে ধুয়ে তারপরে ফ্রাই করব। ফ্রাই করে এই সবজির মশলা টশলাগুলো ভালো মতো ইয়ে করে, চলো সাথে থাকো। এই যে দেখো, এইভাবে করে ছোট ছোট করে কেটে নিয়ে বয়েল করে নিলাম। আর এখানে এই যে মশলাটাকে রেডি করে নিয়েছি, পেঁয়াজ রসুন আদা টমেটো সব একসাথে পেস্ট করে নিয়েছি। ফ্রেন্ডস, এই যে দেখো সুন্দর করে একটু লাল লাল করে মাছটাকে ভেজে নিতে হবে। জানো তো এই একটা জিনিস এখন ঠান্ডা পড়েছে না, তো ভাবলাম এটা করি, একদম জমে যায়। সর্দি কাশি যদি লাগে, ঝাল করে এরকম শুটকি মাছ বানালে খেলে আর কোনো সর্দি কাশি কোথায় পালাবে, আর ঠান্ডাও কমে যায়। একটু ঝাল ঝাল করতে লাগবে আর কি। তো এটা ভাজা হয়ে গেল, এবারে পেঁয়াজগুলোকে ভেজে নিব। কারণ শুটকিতে একটু তেল বেশি লাগে। এই যে গাছ, পেঁয়াজটাকে দেখো লাল লাল করে ভেজে নিলাম। এবারে বেগুনটা দিয়ে দিব। বেগুনটা একদম মানে এমন ভাজবো যে একদম গলে যাবে। ফ্রেন্ডস, এই যে দেখো মশলাটা দিয়ে দিলাম। বেগুনটা যখন একদম সফট হয়ে গেছে আর পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দিলাম। এবারে ভালো করে সাতলাবো কিছুক্ষণ। আর লবণ হলুদ স্লাইট মিষ্টি দিই, কারণ ওই রসুন দিলে না, একটু মিষ্টি দিলে রসুনের ফ্লেভারটা ভালো আসে। আর ঝালের পরিমাণটা একটু বেশি দিবে, যারা ঝাল খেতে পারো তারা, যারা না খেতে পারে তারা একটু বুঝে কোয়ান্টিটিতে দিবে। তো এখানে তো আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি, সাথে আরও কয়েকটা ইসেও করে কুচিয়ে দেবো। ফ্রেন্ডস, এই যে দেখো, এবারে মাছটা দিয়ে দিব। দিয়ে এটা হচ্ছে, এটা অপশনাল, এটা হচ্ছে ভূত লঙ্কার আচার। তো আমি একটু দিব, কারণ আমরা একটু ঝালটা পছন্দ করি। তোমরা ঝাল যারা পছন্দ কম করো, কম খেতে পারো, তারা একটু কম দিবে, কারণ সর্দির জন্যই আমি আরও বেশি করে বানিয়েছি। তো ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। ফ্রেন্ডস, এই যে কমপ্লিট, দেখো দেখতে কি সুন্দর হয়েছে। তো তোমরাও বানাবে, ভীষণ সুস্বাদু, গরম ভাতে একদম জমে ক্ষীর। তো টাটা বন্ধুরা, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে।